হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ইউটিউবার আপডেট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি গতকাল কান্না করে করে বিডি ইমরান যেটা বলেছিল সেটা কিন্তু মিথ্যা প্রমাণ দিয়েছে সেই sandy Saha. Sandy Saha কি বলেছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এবং বন্ধুরা, ইয়াসিন এবং মিথিলার সাথে ওমর ভাইয়ের একই কাণ্ড ঘটে গেল সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। এদিকে ওমর ভাই কান্না করে করে খুবই ইমোশনাল হয়ে কিছু কথা বলেছেন, যেটা আসলে ওমর অন ফায়ার আর্মির জন্য জানা খুবই জরুরি, সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করব। এন্ড গাইস, সর্বশেষ জানাবো আমাদের সানজিদ হাসান, তিনি কিন্তু এলেক সবুজকে ছাড় দিচ্ছে না। এলেক সবুজ লাইভে এসে মাপ চাওয়ার পরেও নতুন ভিডিও তৈরি করেছেন। কি ভিডিও তৈরি করেছেন সেটা আপনাদের মাঝে উপস্থাপন করা হবে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রিয় দর্শক, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো বিডি ইমরান এবং স্যান্ডি সাহাকে নিয়ে। গাইস, এরা অনেকদিন ধরেই সমকামিতা করে আসতেছিল, যেটা বলেছে এই Sandy Saha, মানে বিডি ইমরানের সাথে তার রিলেশন ছিল, তারা দুজনই পুরুষ মানুষ কিন্তু রিলেশনে যুক্ত হয়েছিল, কিন্তু বাংলাদেশে এটা অবৈধ হওয়াতে বিডি ইমরান এবং Sandy Saha সেটা প্রকাশ্যে আনতে পারতেছিল না। তো সর্বশেষ Sandy Saha এবং বিডি ইমরানের একটা পিকচার ভাইরাল হয়, সেখান থেকেই কিন্তু গোটা সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়ে যায় যে তাদের ভিতরে রিলেশন রয়েছে। তো এই বিষয়ে গতকাল একটা লাইভে এসে বিডি ইমরান কান্না করে করে বলেছেন যে আমি স্যান্ডি সাহার সাথে এমন কিছু করিনি, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। কিন্তু Sandy Saha সেটা মেনে নিতে পারছে না, কারণ তিনি বিডি ইমরানকে ভালোবেসেছে, রিলেশন করাতে সে এখন পাগল হয়ে গিয়েছে, বিভিন্ন উল্টাপাল্টা কথাবার্তা বলছে। তো কি বলে Sandy Saha, চলুন দেখে নেওয়া যাক।
ইমরান, বিডি ইমরান, তুমি কি বললে? এটা নাটক ছিল আমাদের ভালোবাসাটা? ছবিগুলো সব ভুল ছিল? তোমার মুখে হেগে দিয়ে চলে যাব। বিডি ইমরান, তুই হচ্ছিস একটা গুশালিক, তোর গায়ে গন্ধ, ওই গন্ধ শরীর নিয়ে আমি তোর সাথে ভালোবেসেছিলাম, এখন আবার লাইফে এসে আমি আমি ঘুমের ওষুধ খেয়ে মদ খেয়ে তোকে বেহুশ করে ফটো তুলেছি। পাপি সালা,
সাবাস।
সেটা হতে দিল না পাখি, ইমরান হতে দিল না। আমার নামে মিথ্যা মতবাদ, মানে মতবাদ বলছি, এসে মাথা গুলিয়ে গেল, মিথ্যা রটনা কি যেন বলে, মিথ্যা কি বলে, মিথ্যা দোষ দিয়েছে আমাকে যে আমি নাকি ছবিটা তোলার সময় ওকে মদ খাইয়ে জোর করে ঘুমের ওষুধ খাইয়ে তারপরে ছবি তুলেছি। বিশ্বাস করো গাইস, না, আমার ভালোবাসা সত্যি। খুব দুর্গন্ধ, মানে গুশালিকের থেকেও বেশি গন্ধ টাইপের, রীতা ও রীতা মিনা কার্টুনের থেকেও বেশি মানে গন্ধটা ব্যাপার আর কি। আমার সাথে আমি ওর সারা রাত ওর বুকে মাথা রেখে ঘুমাতাম, ওর গন্ধ গার আমি মাথায় রেখে হাত বুলিয়ে দিতাম, চুলে হাত বুলিয়ে দিতাম, সবকিছু সহ্য করতাম, ও যা বলতো। আমি বারবার বাংলাদেশে এসেছি, আমরা মিট করেছি, আমরা একসাথে ভিডিও করেছি, আমার কাছে প্রমাণ আছে। এরপরে কি লিঙ্ক দিতে পারি আমি?
তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত? বিডি ইমরানের ইতিহাসটা ঘাটলে ভালো কিছু দেখা যাবে না, আপনারা এটা নিয়ে একটু যাচাই বাছাই করে দেখবেন। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি ওমর অন ফায়ার সম্পর্কে। গাইজ, অনেকদিন আগে থেকেই আমরা দেখতেছি যে ওমর অন ফায়ার সাজেক ট্যুরে রয়েছে এবং সেখানে কিন্তু ইয়াসিন এবং মিথিলার সাথে অনেক মজা, অনেক হাসি ঠাট্টা হচ্ছে, তার একটি ফুটেজ ভাইরাল হয়েছে। চলুন সেই ফুটেজটি দেখে নেওয়া যাক।
না এই যে আমাদের আগুন, এই ওমর, ওমর অন ফায়ার দিকে হোক, এই যে আমাদের ওগুন অথুকু।
হ্যাঁ না,
Omor On Fire, আগুন আগুন।
আপনার সাথে রাইড করে মজা নেই, আমার মতো দ্রুত চালাতে হবে কি পিঁপড়ার মতো রাইড মানে আপনার সাথে চালাই
আমার সাথে রাইড করে মজা নাই মানে? তোমাদেরকে তো দেখি না, আমি খুঁজে পাই না তোমাদেরকে।
দেখছেন আমি
দেখি কখনো তোমাদেরকে।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে ওমর অন ফায়ার কান্না করে দিয়ে তিনি তার বাস্তব জীবনের কিছু কথা শেয়ার করেছেন। চলুন কি বলেছেন দেখে নেওয়া যাক।
কারণ আমার প্রত্যেকটা রাত অনেক ঝামেলায় কাটে। এডিটিং এর প্যারা, ফ্যামিলি ডিপ্রেশন, কাজের চাপ, বন্ধু বান্ধবের ঝামেলা, প্লাস অনেক পারিবারিক সমস্যা, টাকার ক্রাইসিস, সব মিলিয়ে প্রতিদিন অনেক ঝামেলা থাকি। যেটা গতকালকেও ছিলাম, বাট আজকে সকালে ওঠার পর সব কষ্ট দূর হয়ে গেছে। আর আমার ভিতরে তো কষ্ট আছে, আমার এখন মন অনেক হালকা হালকা লাগতেছে। আমরা মন খুলে কাউকে কিছু বলতে পারি না, আমরা পোলা মানুষ, আমরা সবসময় সহ্য করে অভ্যস্ত। ভিতরে চাপা রাখতে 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 আমাকে মাথা নষ্ট হয়ে যায়। মানুষ ভাবে যে আমাকে ভিতরে খালি রাগটাই আছে, আসলে এমন কিছুই না। আমরাও হাসতে জানি, আমরাও বেশ মন খুলে বাঁচতে জানি। জাস্ট মানুষ ছেলে করে মেশিন বেড়ে এমন কষ্ট দিয়া দেয় যেটা আমি সহ্য করতে পারি না। তো অনেকটা ফ্রেশ ফিল হইতেছে, যার লিগা এই পানিটা পুরো মন থেকে বের হইতেছে। আমি কেন জানি না আপনাগুলো কথা কইতে কইতে আমার চোখ দিয়ে পানি বেরিয়ে গেল। আমি কোনো কান্না করি না গাইস। আপনারা আমার কাছের মানুষ, কাছের মানুষের কাছে দুঃখগুলো বললে মনে হালকা হয়। এরকম একটা সিচুয়েশন, এরকম একটা পরিবেশে আমি আপনাদের সাথে মন খুলে কথা বললাম, আসলে হালকা হয়ে গেছে। আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে আমার সব সমস্যা আল্লাহ তাআলা দূর করে দেয়।
তো যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ আসি এলেক্স সবুজ সম্পর্কে। গাইস, এলেক্স সবুজ তো এখন চুপ হয়ে গিয়েছে, কারণ তার আইডিতে যে পরিমাণে রিপোর্টার ব্লক এসেছে তিনি ভয় পেয়ে গিয়েছেন কোন সময় তার আইডি চাঁদের দেশে চলে যায়। তো যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়ে সানজিদ হাসান কি বলে চলুন দেখে নেওয়া যাক।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা ইন্টারভিউ নিব সানজিদ ভাইয়ের। তো সানজিদ ভাই, আপনার তো অনেক ভক্ত, আপনি কার ভক্ত?
আমি তো ভাই এলেক্স এর ভক্ত।
এলেক্স? এলেক্সটা আবার কে?
চিনেন না আপনি?
না।
আচ্ছা বাদ দেন।
আরে ভাই দাঁড়ান, সে কি কোনো রাজনীতিবিদ?
না।
কোনো ক্রিকেটার?
না।
কোনো সিনেমার হিরো?
আরে না।
আরে ফ্রন্ট সাইডের কেউ নাকি?
আরে ভাই না।
আর তাহলে আপনি কি জন্য তার ফ্যান?
আরে ভাই, এলেক্স এর টিকটক ভিডিওর হ্যাশট্যাগে এক হাজার মিলিয়ন মানে ওয়ান বিলিয়ন ভিউয়ার্স আছে।
One billion? তাহলে আজকে থেকে আমিও তার ফ্যান।
তো গাইস, শুধু সানজিদ হাসান না, এ বিষয়ে আরো একটি ভিডিও বানিয়েছে এই টিকটকার।
টিকটকে আগে তার ভিডিওগুলো ভালো লাগছে, তাই অনেকেই তাকে ফলো করছে, কিন্তু ইদানিং এসে ফ্যান ফলোয়ার তার যোগ্যতার চাইতেও বেশি হওয়ার কারণে অহংকার একটু বেড়ে গেছে। কথা কম, মার আনফলো লাগাবো লোক।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইবার্স করে এখন পাঁচশো কের একটা ফ্যামিলি করে দিয়েছেন।